বছরে একবার পূজাকে উপলক্ষে কেন্দ্র করে আমাদের চারশো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া দেওয়া হয়। একেবারে লেটেস্ট ভাইয়া, দেখেন সম্পূর্ণ কারচুপি কাজ প্লাস এমব্রয়ডারি কাজ, অস্থির অস্থির ভাইয়া, সম্পূর্ণ চিকেনের মধ্যে।
দাঁড়ান, এখন বলেন।
আমাদের যে গুডাউনটা আপনি মাশাআল্লাহ আপনি ভিজিট করে আসছেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের যেহেতু আমাদের নিজস্ব ডিজিটাল প্রিন্টার মেশিন প্লাস আমাদের সুরাটের নিজস্ব ফ্যাক্টরি, বলে না ভাই প্রোডাক্ট দিছেন ইনশাল্লাহ লাভ করতে পারছি, রেসপন্স ভালো পাইছি ভাইয়া। একেবারে চাইনা লেস দেখার মতো অসাধারণ ভাই, অসাধারণ।
আর প্রতিনিয়ত আসতেছে শোরুমে।
হাজার না ভাই, হাজার বলে লক্ষ লক্ষ ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান সেকশন ভাইয়া। হ্যাঁ দেখেন এটা অসাধারণ একটা প্রোডাক্ট, এটাকে ভাই লাকি প্রোডাক্ট বলা হয়। কারণ হচ্ছে কি, এটা ভাই এত বিক্রি করতেছি ইনশাল্লাহ সবাই নিচ্ছে, রেসপন্সও পাচ্ছি। পূজাকে কেন্দ্র করে আমাদের Indian, Pakistani boutiques plus lehenga, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি এ টু জেড পাবেন ইনশাল্লাহ। বড় বড় পেজে যারা নিয়ে লাইভ করে, ভিডিও করে, পাঁচশো পাঁচশো টাকা করে কম কাজের ব্যবস্থা আছে আল্লাহর রহমতে। প্লাস যারা ছোট ছোট বেবি নিয়ে আসে তাদের জন্য ফিটিং রুম আছে ভাইয়া। করে আবার নতুন প্রোডাক্ট নেবেন, ভালো জায়গায় আসবেন। আল্লাহ তাআলা আপনাকে বুদ্ধি দিছে, দেমাগ দিছে, বুঝার তৌফিক দিছে, কেনাকাটা করবেন বুঝে শুনে করেন, ঠিক আছে। সেট বাই সেট লক্ষ লক্ষ ডিজাইন আছে, ঠিক আছে। একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, পূজাকে উপলক্ষ করে আর কিচ্ছু না ভাইয়া। হ্যাঁ প্যাকেজ করে দিব ইনশাল্লাহ, আপনি মাল প্রোডাক্ট একটা না একটা না সেল হবেই। অসাধারণ একটা প্রোডাক্ট, এগুলো চারশো টাকা পাঁচশো টাকা অফার পাচ্ছেন, আসবে তারা এই সুযোগ কাজে লাগাতে পারবে। অসাধারণ, এটা হচ্ছে বোরিং এর মধ্যে ভাইয়া, হ্যাঁ চিকেনের সেলোয়ারের মধ্যেও কাজ পাচ্ছে না, আর বিশাল বড় অন্য হবে।
এটাও তো মানে কাটার পর
প্রোডাক্টের জন্য ওয়েটিং করে ভাই, আমার জন্য ওয়েট ওয়েট করে না ভাইয়া। ভালো নিবেন, ভালো কিনবেন। মার্কেটে আছে ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, কিন্তু আমাদের থেকে এগুলো প্রোডাক্ট মিনিমাম আপনার দশ থেকে পনেরোর মধ্যে এগুলো পাবেন। এটা ভিডিওটা যারা না দেখবেন তারা অনেক কিছু মিস করবেন ভাইয়া।
হ্যাঁ, আসলে অনেক কিছু মিস করবেন, বিশেষ করে আপনারা যারা এই ওকেশনে ভালো প্রফিট করতে যাচ্ছিলেন থ্রি পিস নিয়ে। দর্শক, গোমর আছে বিদায় আজকে ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি সম্পূর্ণ দেখেন তবেই বুঝতে পারবেন যে আসলে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কি তথ্য শেয়ার করা হয়েছে এবং আপনাদের জন্য কতটা লাভবান হবে এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন। আমার কাজ সবসময় আপনাদের সাথে এই গোমর নিয়ে কাজ করা এবং আপনাদেরকে থ্রি পিসের আসল তথ্যগুলো শেয়ার করে দেয়া। দর্শক, এখানকার এই থ্রি পিসগুলো এই ওকেশন উপলক্ষে নিলে যে আপনারা কতটা কমে পাবেন সেটা আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে ভালো একটি ধারণা পেয়ে যাবেন। আমি সবসময় আপনাদেরকে এই ধরনের তথ্যগুলো শেয়ার করে দিই যাতে করে আপনারা বিভিন্ন ওকেশনে বিভিন্ন থ্রি পিসগুলো সম্বন্ধে জানতে পারেন, জানতে পারেন যে আসলে কোন থ্রি পিসগুলো নিলে ভালো ব্যবসা হবে। তো দর্শক, এখানে বিশাল কালেকশন আছে, সেটা হয়তো আপনাদেরকে এই ভিডিওতে বলেও আমি শেষ করতে পারবো না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে টপ এইট কালেকশন, যেটা পড়েছে ইসলামপুর লায়ন টাওয়ারে। এসে ওনাদের নাম্বারে কল করলে এই শোরুমে আপনাদেরকে সরাসরি ওনারা রিসিভ করে নিয়ে আসবে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছি, ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। ভাই কি শোরুমের বাইরে থেকে আমাকে নিয়ে যাবেন নাকি আজকে?
জি ভাইজান, আমাদের যেহেতু শোরুমে সবাই যখন লিফটের থেকে আসে তাহলে শোরুমটা হয়তো চিনতে হয়তো কষ্ট হয়, তাদের জন্য আমি বলবো আমাদের ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার এসে লিফটের থেকে খুলেই দেখবেন টপ এইট কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে টপ এইট কালেকশনে সম্পূর্ণ চলে আসবেন। এটা হচ্ছে টপ এইট কালেকশনের শোরুমটা, এটা আমাদের প্রধান, ঠিক আছে
আচ্ছা, আপনাদের শোরুমটা এত বড় রাখার কারণ কি? ব্যবসায়ীদের সুবিধা হয়?
ভাই? আসল কথা হচ্ছে হলো যে আমাদের ইসলামপুরে অনলাইন অনলাইনটা যেহেতু টপ এইট কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডে যখন আপনি আসবেন, আমাদের বিশেষ করে যারা নামাজ নামাজের ব্যবস্থা আছে আল্লাহর রহমতে, প্লাস যারা ছোট ছোট বেবি নিয়ে আসে তাদের জন্য ফিটিং রুম আছে ভাইয়া। হ্যাঁ অবশ্যই, জি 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 ছোট ছোট বেবি নিয়ে আসে, জি তাদের ফিটিং রুম আছে।
আচ্ছা, মানে যেহেতু দূর দূরান্ত থেকে অনেক ব্যবসায়ীরা আসে আপনাদের এখানে, তারা যাতে সুযোগ সুবিধাগুলো পায়। হ্যাঁ,
আর মাশাআল্লাহ যেহেতু আমাদের এখানে সম্পূর্ণ এসি এসি আছে, এসির ব্যবস্থা আছে, আর একেবারে রিল্যাক্সভাবে কেনাকাটা করবেন প্লাস, ঠিক আছে ভাই? আর আমাদের এখানে আসলে মিনিমাম এই পূজাকে কেন্দ্র করে আমাদের Indian, Pakistani boutiques plus lehenga, বিয়ের শাড়ি, পার্টির শাড়ি এ টু জেড পাবেন ইনশাল্লাহ।
ব্যবসায়ীরা সকল আইটেম এখানে এলে পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা টোটালি আমি এতটুকু বলবো, আমাদের এখান থেকে যারা আসবে অল্প পুঁজি নিয়ে তারা ইনশাল্লাহ সুন্দরভাবে ব্যবসা করতে পারবে। আর আমি এতটুকু বলতে পারবো আপনাদেরকে, দুই হাজার টাকা ভাই কোনোদিন ব্যবসা হয় না ভাই।
হ্যাঁ, অবশ্যই হয় না,
চার পিস মাল নেবেন, আপনার গাড়ি ভাড়া আপনার মিনিমাম দেখা গেল আপনি মিরপুর থেকে আসলেন, গাড়ি ভাড়া চলে গেল আপনার পাঁচশো টাকা, তা আপনি কিনলেন ভাই দুই হাজার টাকার প্রোডাক্ট ভাই। এখানে ভাই ব্যবসা দুই হাজার টাকা ব্যবসা হয় না।
ব্যবসা হয় না। হ্যাঁ,
আমরা বলি অ্যাকচুয়ালি কি ভাই, টাকাকে জি জি আমরা টাকাকে ওই পয়সা যেন না করি ভাই।
ওইটা জাস্ট স্যাম্পল হিসেবে যদি কেউ নিতে চায়।
আসবেন, ভালো জায়গায় আসবেন, আল্লাহ তাআলা আপনাকে বুদ্ধি দিছে, দেমাগ দিছে, বুঝার তৌফিক দিছে, কেনাকাটা করবেন বুঝে শুনে করেন, যেন আপনি দুইটা টাকা লাভ করতে পারেন। এটা আপনাদের কাছে, এটা আপনার আমাদের আপনাদের কাছে একটা খুবই খুবই রিকোয়েস্ট, খুবই অনুরোধ ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, তো এখন আমরা আপনার এই শোরুম থেকে ভাই, বর্তমান যেহেতু সামনে পূজা আসতেছে সে উপলক্ষে এই শোরুম থেকে নতুন নতুন কি ডিজাইনের থ্রি পিস দেখবো?
ইনশাল্লাহ আমি এতটুকু বলবো, এই টপ এইট কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, দীর্ঘ বছর ধরে আপনাদেরকে যেভাবে সার্ভিস দিচ্ছে, যেভাবে প্রোডাক্ট দিচ্ছে, এবারকে পূজাকে কেন্দ্র করে আমাদের লক্ষ লক্ষ ডিজাইন আছে, ঠিক আছে? একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। তারপরে ভাই আমি পূজাকে কেন্দ্র করে আমি যেগুলো প্রোডাক্ট দেখাবো, মিনিমাম কিছু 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 আমাদের প্রোডাক্ট আছে চারশো টাকা পাঁচশো টাকা আমি ডিসকাউন্ট দিবে এই পূজাকে কেন্দ্র করে ভাইয়া।
কিনতেই পাঁচশো টাকা লাভ।
ভাই ইনশাল্লাহ আমি এতটুকু বলবো, আমরা প্রতি বছর এই টপ এইট কালেকশন একটা লাক্সারি ব্র্যান্ড টপ এইট প্রতি বছর একবার পূজাকে উপলক্ষে কেন্দ্র করে আমাদের চারশো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া দেওয়া হয় কিছু কিছু প্রোডাক্টের উপরে, এবারও দিচ্ছি জি ইনশাল্লাহ ভাই।
যাতে ব্যবসায়ীরা এই ওকেশনে কিছু টাকা বাড়তি ইনকাম করতে পারে। হ্যাঁ, আচ্ছা
আর আমাদের টপের কালেকশনের যেগুলো প্রোডাক্ট নেবেন, আপনার বানানো জামা আল্লাহ না করুক একটু রং কস যদি উঠে, আপনার চেঞ্জ চেঞ্জ করে তাকে নতুন প্রোডাক্ট দিবেন, ঠকাবেন না ভাই।
আচ্ছা
ব্র্যান্ড একই কথা বলছে, ঠকানো যাবে না ভাই।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন?
জি ইনশাল্লাহ। এখন আমরা সরাসরি চলে যাই আমাদের বর্তমানে যেগুলো পূজাকে কেন্দ্র করে আপডেট কালেকশন, আমি এগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ভাইয়া সম্পূর্ণ জর্জেটের মধ্যে এটা কারচুপি একটা প্রোডাক্ট, ঠিক আছে, অসাধারণ। যেগুলা বড় বড় পেজে যারা নিয়ে লাইভ করে, ভিডিও করে, আমি ওই আপুদের বলবো এগুলো প্রোডাক্ট খুবই একটা লাক্সারি একটা প্রোডাক্ট। যেহেতু এটা চলতেছে দুই হাজার চব্বিশ, এগুলো প্রোডাক্ট শুধু দুই হাজার পঁচিশের প্রোডাক্ট। তারপরে আমরা আপনাদেরকে দিছি শুধু অন টেস্টের জন্য ভাইয়া। হ্যাঁ, একদম লাক্সারি একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া,
এই ওকেশনে তো মনে হয় এগুলোই চলবে ভালো। হ্যাঁ,
ভাই অসাধারণ ভাই। টপ এট কালেকশন একটা ব্র্যান্ডিং শপ, আর ব্র্যান্ডিং শপে আসতে হলে ব্র্যান্ডিং এর প্রোডাক্ট নেবেন ভাইয়া। আর সামনে আইসা কাজগুলা দেখান ভাইয়া, সম্পূর্ণ ভাইয়া দেখেন কারচুপি প্লাস সুতোর কাজ, প্লাস দেখেন একেবারে চায়না লেস, দেখার মতো অসাধারণ ভাই, অসাধারণ।
আচ্ছা, এই একটা প্রোডাক্ট নিয়ে একজন ব্যবসায়ী চোখ বন্ধ করে কয় টাকা লাভ করতে পারে এখন, যেহেতু একটা ব্যবসা করার সুযোগ আসছে।
আর প্লাস জি ভাই, এগুলা মার্কেটে বড় বড় মলে সেল হচ্ছে ভাই আট থেকে সাত হাজার টাকা টাকা, ঠিক আছে।
আচ্ছা
যেহেতু আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনি একেবারে তিনের নিচে নিতে পারবেন ভাইয়া। হ্যাঁ, একটা ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে।
আচ্ছা
এটা হচ্ছে সামনের পোর্শন প্লাস হাতার মধ্যে হচ্ছে কাজ, ঠিক আছে।
আচ্ছা
আর মাশাল্লাহ দেখেন সেলোয়ারটা দেখেন, সেলোয়ারের মধ্যে হবে কাজ, নিখুঁত একটা কাজ, যেমন ফিনিশিং তেমন কাপড়।
আচ্ছা,
কারণ হচ্ছে অরিজিনাল ভাই অরিজিনাল। এখন আল্লাহর রহমতে সবাই বুঝে অরিজিনাল কোনটা ভালো কোনটা মন্দ, কিন্তু আমি আপনাকে বলবো আল্লাহ তাআলা বুঝার তৌফিক দিছে, আপনার যে কোনো প্রোডাক্ট নেবেন ভালো জায়গা থেকে, অল্প নেবেন ভালো নেবেন। ওড়না দেখেন মাশাআল্লাহ, ওড়নার কাজগুলা দেখেন ভাই।
জামা কাজ করছে, আবার উন্নত কাজ করা আছে।
জি জি, এগুলো গর্জিয়াস ভাই, এগুলা আনকমন লেটেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা
এগুলো কালার হবে ভাইয়া চারটা পাঁচটা করে কালার। হ্যাঁ, আপনি চাইলে চারটা করে চারটা করে চার পিস নিয়ে আপনি নিতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট আরেকটা ডিজাইন আমি চলে যাই।
আপনাদের এত থ্রি পিস, এই যে এত এত থ্রি পিস আপনারা এই শোরুমে আনতেছেন, এটার গোডাউনটা কত বড় বা কিরকম কালেকশন?
জি, আসল কথা হলো কি নাদিম ভাই, যেহেতু আপনার আমাদের যে গুডাউনটা আপনি মাশাআল্লাহ আপনি ভিজিট করে আসছেন, ঠিক আছে, আমাদের যেহেতু আমাদের নিজস্ব ডিজিটাল প্রিন্টার মেশিন প্লাস আমাদের সুরাটের নিজস্ব ফ্যাক্টরি, যেহেতু আমার গুডাউনও আপনি মাশাআল্লাহ দেখছেন, যেহেতু আমরা এই ধরনের কোনো লুকোচুরি নাই যে অন্যজনের গুডাউন দেখে আমরা ভিডিও করি, ইনশাল্লাহ আমাদের এখানে এগুলো পাবেন না।
আচ্ছা
ব্র্যান্ডিং ব্র্যান্ডিং টপ এইট কালেকশন মানে বিশাল বড় একটা লাক্সারি একটা ব্র্যান্ড, আর এই ব্র্যান্ড দীর্ঘ বছর ধরে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে যাচ্ছে। আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতায় বর্তমানে যে রকম আছি ইনশাল্লাহ, যেভাবে রেসপন্স পাই মানে পেলাম ইনশাল্লাহ সামনে আরো পাবো ইনশাল্লাহ। ভাই টাকা দিবে ভাই প্রোডাক্টকে, তাই না?
আচ্ছা, নেক্সট।
টাকা দিবে প্রোডাক্টকে, ভালো কিছু নিবেন আর ভালো কিছু দিবেন হচ্ছে, এটা হচ্ছে টপ এইটের ঐতিহ্য। এটা হচ্ছে সম্পূর্ণ একটা লাক্সারি একটা প্রোডাক্ট, দেখেন একেবারে সম্পূর্ণ জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা।
একেবারে গর্জিয়াস ইউনিক কালেকশন, সম্পূর্ণ পূজাকে কেন্দ্র করে আমাদের যেগুলো ডিজাইন মিনিমাম চারশো থেকে পাঁচশো ডিজাইন চলে আসছে
এবং এগুলো খুব বাজারে ডিমান্ড আছে।
ভাই। শুধু বাজার না ভাই, বড় বড় পেজ বলেন, যেমন দেখেন কাজ, হাতের কাজগুলো দেখছেন, খুবই লাক্সারি একটা কাজ।
আচ্ছা,
আর মাশাআল্লাহ দেখেন সেলোয়ারে হবে, প্রত্যেকটা সেলোয়ারে হবে কাজ। আর ওড়না দেখেন মাশাআল্লাহ, ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাতি প্লাস দুই পাশে কাটওয়ার করা, অল বডি কাজ, অল সেলোয়ার কাজ করা ভাইয়া।
এটাতে মনে হয় ভারী কাজ বেশি করছে।
জি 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 ভাইয়া, এটা পার্টি ড্রেস, হ্যাঁ খুব লাক্সারি একটা প্রোডাক্ট।
আচ্ছা
এগুলা কালার হবে মাশাআল্লাহ চারটা করে কালার ভাইয়া, আপনাকে যেটাই নিতে হবে সেট বাই সেট ধরে নিতে হবে। হ্যাঁ, দেখা গেলো আপনি চারটা নিয়ে গেলেন, দুইটা সেল করলেন, দুইটা করতে পারলেন না, সেক্ষেত্রে এক মাসের মধ্যে আপনি চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নেবেন, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা
শুধু আপনি করবেন লাভ, বাকি টেনশন আমার ভাইয়া। হ্যাঁ, তারপর নেক্সট আর একটা ডিজাইনে চলে যাই, যেহেতু এটা হচ্ছে সম্পূর্ণ সাদাবাহারের একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা,
যেহেতু আমরা যেটা অরিজিনাল সেটা অরিজিনালই বলি ভাইয়া। হ্যাঁ, আমাদের এখানে কোনো লুকোচুরি পাবেন না ভাইয়া, একেবারে লেটেস্ট ভাইয়া।
এটা কি পূজার একবারে লেটেস্ট?
দেখেন সম্পূর্ণ কারচুপি কাজ প্লাস এমব্রয়ডারি কাজ, নিখুঁত একটা ডিজাইন, নিখুঁত। আর ইনশাল্লাহ আমি এতটুকু বলবো, এই টপের কালেকশন যেগুলো ডিজাইন দিবে আমাদের আউটলেট ছাড়া ইনশাল্লাহ এগুলো কোথাও দেখাইতে পারবেন না। এই টপের কালেকশন একমাত্র চ্যালেঞ্জ করতেছে।
ভাই? এটা দেখলে তো মানুষ চোখ ফিরাতে পারবে না।
জি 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 জি, হাতার মধ্যেও কাজ ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর যার যেটা চয়েস হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিবেন, কোনটা কত রেট আমি আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যখন দেখাই, দেখার সাথে সাথে এক থেকে দুই দিনে সোল্ড আউট হয়ে যায়, অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ওড়না ভাইয়া, ওড়না হবে অর্গানজা, জি লাক্সারি একটা প্রোডাক্ট ভাইয়া, অর্গানজার মধ্যে দেখার মতো।
এটার ওড়নাটাও তো একদম চোখে পড়ার মতো। হ্যাঁ, আচ্ছা,
এগুলাও কালার হবে মাশাআল্লাহ চারটা করে কালার। দেখেন যেটা নেবেন পুরো চারটা নেবেন, ঠিক আছে, সেট বাই সেট। প্লাস তারপর আরেকটা নতুন আরেকটা ডিজাইনে চলে যাই, যেহেতু আমি আপনাকে ভিডিওতে শুরুতেই আমি বলছি, যেহেতু আমাদের পূজাকে সামনে কেন্দ্র করে আমরা চারশো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন প্রোডাক্টটা দেখেন, এটার মধ্যে আপনি পাচ্ছেন মিনিমাম চারশো টাকা ডিসকাউন্ট। যে টপ এট কালেকশন যেটা বলে সেটাই করে।
এটাতে চারশো টাকা ডিসকাউন্ট, মানে চারশো টাকা কম দিচ্ছেন ভাই।
জি জি, চারশো টাকা কম দিচ্ছি শুধু পূজাকে কেন্দ্র করে, যেহেতু পূজা শেষ আমাদের অফারও শেষ। হ্যাঁ ভাইয়া, দেখেন সম্পূর্ণ জর্জেটের মধ্যে মাত্র চারশো পাঁচশো টাকা করে কম।
কয়টা কয় টাকা কম দিচ্ছেন ভাই? নিলে একজন ব্যবসায়ী কিনতেই লাভ করবে।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
ব্যাক পোর্শনটা দেখেন, অল ওভার সিকুয়েন্স, জিরো সিকুয়েন্সের কাজ করা, প্লাস ওড়নাটা দেখেন, এটা হবে সেলোয়ার, এটা হবে ওড়না।
অন্য হবে দেখার মতো ভাই, দুই সাইডে কাজ করা।
একবারে ম্যাচিং করা ওড়না।
হ্যাঁ জি জি, ম্যাচিং করা, খুব একটা লাক্সারি প্রোডাক্ট। এগুলো প্রোডাক্টে আপনি মানে চারশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া। হ্যাঁ, শুধু পূজাকে কেন্দ্র করে।
আচ্ছা
হ্যাঁ, আমাদের ওই পূজাও শেষ, আমাদের অফারও শেষ, আমাদের প্রোডাক্টও শেষ হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া। এটা কালার হবে ভাইয়া ছয়টা, আপনি চাইলে তিনটা করে নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা
তারপরে নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একটা বিনয় ভাই, বিনয় ভলিউম নাইন।
আচ্ছা আচ্ছা
এটাও একটা অসাধারণ প্রোডাক্ট, যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাইয়া। হ্যাঁ, এটাও মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা, শুধু শুধু পূজাকে উপলক্ষ করে, আর কিচ্ছু না ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, মানে ব্যবসায়ীরা এখন আসলে একটা সুযোগ পাচ্ছে লাভ করে, লাভ করার।
জি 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 ভাইজান জি।
আচ্ছা
ব্যাক পোর্শনটা দেখেন আরো সুন্দর লাগবে, দেখেন অল ওভার কাজ করা, হাতেও কাজ, ব্যাক সাইড কাজ, প্লাস দেখেন মাশাআল্লাহ আপনি সেলোয়ার দেখেন, সেলোয়ারও পাচ্ছেন কাজ।
আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন ইনার, যেহেতু এগুলো ফোর পিস, এগুলো চারশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি। কিন্তু আমি আগেই বললাম যেহেতু ভাই ভিডিও, জি জি শিপনের ওড়না, দুই সাইড অনেক সুন্দর কাজ করা।
শিপনের ওড়না এগুলা।
যেহেতু আমি আগেই বললাম যেহেতু আমাদের প্রোডাক্ট শেষ, আমাদের অফারও শেষ ভাইয়া। হ্যাঁ, যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রত্যেকটা মালের রেট জানিয়ে দিব ইনশাল্লাহ। এগুলাও ভাই কাল,
কেউ যদি এই পূজা উপলক্ষে ব্যবসা করতে চায়, সে ভিডিওটা দেখলে একটা ভালো ধারণা পাবে।
জি ভাই আমি এতটুকু বলবো, এই পূজাকে কেন্দ্র করে যা যেই আসবে একদম নিউ স্টুডেন্ট বলেন, তারা দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এভাবে করে নিয়ে আসবে। আমি একটা প্যাকেজ করে দিব। তারা যদি বাসাও বিক্রি করে মিনিমাম আপনি মানে যা ছয়শো পঞ্চাশ টাকা, আটশো নব্বই, নয়শো নব্বই সব রেটের মাল আমাদের আছে, আপনাদেরকে প্যাকেজ করে দিব ইনশাল্লাহ। আপনি মাল প্রোডাক্ট একটা না একটা না সেল হবে ইনশাল্লাহ।
আচ্ছা
তো ইনশাল্লাহ আমি আরেকটা প্রোডাক্টে চলে যাই, এটার মধ্যেও চারশো টাকা ডিসকাউন্ট ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে বিনয়।
আচ্ছা, তো আজকে এই অফার বলেন বা দাম কমানোর বিষয়টা বলেন, এই যে টোটাল একটা ভালো ধারণা, এটার জন্য ভিডিওটা তো সবার দেখতে হবে সম্পূর্ণ।
আর
হ্যাঁ
জি অবশ্যই ভাই, যারা দেখবে তারা লাকি ভাই, যারা দেখবে না তাদের কথা আমি বলতে পারবো না, কিন্তু যারা দেখবে তারাই লাকি ভাই। দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, এগুলো চারশো টাকা পাঁচশো টাকা অফার পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন শুধু পূজাকে কেন্দ্র করে। আর ব্যাক পোর্শনটা দেখেন অল ওভার কাজ, হাতার মধ্যেও কাজ, দেখার মতো কাজ, প্লাস সেলোয়ারের মধ্যেও কাজ পাচ্ছেন। হ্যাঁ, এটা ফোর পিস। আর ওড়না দেখেন মাশাআল্লাহ ভাই, টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, অল্প নেবেন, ভালো নেবেন ভাইয়া। হ্যাঁ, ওড়না দেখেন জিরো সিকুয়েন্সের মধ্যে দেখার মতো,
পুরোটাতে স্টোনের কাজ করা আছে।
জি, আজকে আমি যা দেখাচ্ছি সম্পূর্ণ চারশো পাঁচশো টাকার যেগুলো ডিসকাউন্ট সেগুলি আমি আপনাদেরকে দেখাবো, কারণ সামনে পূজা, এটার জন্য যেহেতু একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব না।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আমাদের খুব একটা রানিং একটা প্রোডাক্ট, খুব রিকোয়েস্টের প্রোডাক্ট, তাদের জন্য আবার আনা হয়েছে। দেখেন অসাধারণ, এটা হচ্ছে বোরিং এর মধ্যে ভাইয়া, মধ্যে
এই ওকেশনের জন্য বেস্ট একটা আইটেম নিয়ে আসছেন।
গর্জেস, গর্জেস ভাইয়া। টপের কালেকশন যেমন একটা লাক্সারি একটা ব্র্যান্ড, আর প্রোডাক্টও দেখাবে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো দেখেন ভাইয়া, কাজগুলো দেখেন, হ্যাঁ অসাধারণ, অসাধারণ কাজ। যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা রেট দিয়ে দিব। ওড়না দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখেন দুই পাশে কাটওয়ার্ক করা ভাইয়া, হ্যাঁ আর বিশাল বড় ওড়না হবে।
কাটওয়ার্ক, আচ্ছা কাটওয়ার্ক করা থাকতেছে। আচ্ছা
এগুলো প্রত্যেকটা কালার হবে ভাইয়া ছয়টা করে কালার, ঠিক আছে? যেটাই নিবেন আপনি সেট সেট ধরে নিতে হবে, সাথে আপনি পাচ্ছেন একটা বই পা বই পাচ্ছেন ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা,
তো তারপরে নেক্সট আরেকটা ডিজাইন আমি আপনাকে দেখাই, এটাও আরেকটা ডিজাইন, অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে ভাই, এটা জয় বিজয় ভাই, হ্যাঁ জি জয় বিজয় ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
জয় বিজয়, এটারও খুব ভালো চাহিদা থাকবে পূজার মধ্যে। হ্যাঁ
দেখেন মাশাল্লাহ, সম্পূর্ণ ভাইয়া চিকেনের মধ্যে, অস্থির অস্থির ভাইয়া, সম্পূর্ণ চিকেনের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্ট চিকেন
দাঁড়ান, এখন বলেন এটার বিষয়ে আপনার প্রশংসাটা জানতে চাই।
ভাই।
আসলে
আল্লাহর মধ্যে ভাই আমি প্রশংসা করলে বলবে তারা প্রশংসা করে, প্রশংসা করবে ভাই কাস্টমার। যখন প্রোডাক্ট প্রোডাক্ট নিবে তখন বলবেন না ভাই আপনার কথা কাজে গুণগত মান খুবই ভালো।
এটা তো যে কোনো ব্যবসায়ীর দেখলে নেওয়া উচিত।
জি। ইনশাল্লাহ ভাই টাকা দিবে, আমি তো আগেই বললাম টাকা দিবে প্রোডাক্টকে। দেখেন সেলোয়ারেও কাজ, ওড়না দেখেন মাশাল্লাহ চিকেনের ওড়না দেখেন, দুই পাশে কাটওয়ার্ক করা, মানে কাছের থেকে দেখান নিলে বুঝতে পারবেন না, অন্য সাইডটা দেখান চিকেন।
আচ্ছা, একটু ব্যতিক্রম।
জি জি একদম আপডেট আপডেট আপডেট। এই টপের কালেকশন মানে প্রতিদিন প্রতিদিন আপডেট আপডেট কালেকশন নিয়ে আসে ইনশাল্লাহ, প্রতিদিন নিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
নেন এটা আরেকটা একটা ডিজাইন, এটা হচ্ছে রং রাশিয়া, ঠিক আছে। এটা হচ্ছে রং ধনুর মধ্যে একটা আপডেট, এটাও আপনাকে একটা খুলে দেখাই ভাই। এই টপের কালেকশন আসলে আপনার শুধু থ্রি পিস না, বিয়ের শাড়ি, পার্টির sari, lehenga A to Z পাবেন আপনি। দেখেন অসাধারণ, এগুলা অসাধারণ। দেখেন টাকা দিবেন ভাই প্রোডাক্টকে ভাই, ঠকবেন না, কাউকে ঠকাবেন না। এই টপের কালেকশন এটা এটা হচ্ছে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, এটা আপনার বুঝতে হবে ভাইয়া।
ব্যবসায়ীরা এগুলো নিতে চায় এই, এই ওকেশনে।
জি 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 ভাই, আমি একটা পাঁচশো টাকা দিয়ে প্রোডাক্ট নিলাম, তিনশো টাকা মজুরি দিলাম, ওই আটশো টাকা আমার লস। আমি এতটুকুই বলবো সবাইকে, ভালো কিছু নেন, অল্প নেন, ভালো কিছু কাস্টমারকে দেন, যেন ওই কাস্টমার যেন আপনার কাছে আবার দ্বিতীয়বার আসে, যেন বলে না ভাই প্রোডাক্ট দিছেন ইনশাল্লাহ লাভ করতে পারছি, রেসপন্স ভালো পাইছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
অন্য দেখেন মাশাল্লাহ, গরমের মধ্যে খুবই আরামদায়ক একটা কাপড়, রংধনুর মধ্যে দেখেন দুই পাশে কাটওয়ার্ক করা প্লাস চিকেনের মধ্যে, চিকেন বলতে এ দেখেন অসাধারণ। আর প্লাস ভাইয়া আমাদের একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। তারপর দেখেন আমাদের এখানে হচ্ছে সম্পূর্ণ বুটিক্স, এগুলো যা আছে সব বুটিক সেকশন, ঠিক আছে, বুটিক্স এখান থেকে নিয়ে আবার এখানে হচ্ছে ফাইন কটন, জমজম, ঠিক আছে, প্যাটেল, তারপরে বিশাল, মানে একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
হাজার হাজার ডিজাইন আপনার প্রতিনিয়ত আসতেছে শোরুমে।
হাজার হাজার না ভাই, হাজার বলে লক্ষ লক্ষ ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান সেকশন ভাইয়া। হ্যাঁ দেখেন এটা জর্জেট আছে আপনার, তাওয়াক্কাল, বিন সাইদ, তারপরে খুবসুরাত, অহরহ ডিজাইন ভাই, কত রেখে কত নাম বলবো। তারপর আমি একটা প্রোডাক্ট একটা আপনাকে খুলে দেখাই। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা না দেখাইলেই হয় না। এটাকে ভাই লাকি প্রোডাক্ট বলা হয়, কারণ হচ্ছে কি এটা ভাই এত বিক্রি করতেছি ইনশাল্লাহ সবাই নিচ্ছে, রেসপন্সও পাচ্ছি, বলতেছে ভাই এই ডিজাইনটা রাখেন আরো আমার দরকার, ইনশাল্লাহ সবাই এগুলো চাচ্ছে। অন্য দেখেন ভাই, এই সেলোয়ারটা দেখেন, সেলোয়ারের মধ্যেও কাজ ভাই।
এটাতে সেলারও কাজ করা আছে।
জি জি ভাই,
এই কাজগুলো মনে হয় অনেক ব্যবসায়ীরা খোঁজে না।
জি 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 ভাইয়া। আর আমি তো আগেই বললাম যেহেতু আমরা সম্পূর্ণ মাদার হোলসেলার ভাইয়া, হ্যাঁ আমরা যেহেতু আমাদের ইন্ডিয়ার নিজের সুরাটের নিজস্ব ফ্যাক্টরি। ওন্না দেখেন মাশাল্লাহ ভাইয়া।
আপনি কি আজকে পূজা উপলক্ষে ভিডিও করছেন? কারণ যেগুলো কালেকশন দেখাচ্ছেন সবই তো ছিল কাজ করা,
জি ভাই আজকে পূজা, জি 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 সব কাজ করা, যেহেতু আমি আজকে কোনো আইটেমই দেখাই নাই, রাফ ইউজের কোনো কালেকশন দেখাই নাই, যেহেতু পূজাকে কেন্দ্র করে আমি কিছু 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 প্রোডাক্ট আছে আমাদের চারশো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সেই জন্য আমি আপনাকে দিয়ে দিছি, ঠিক আছে।
রাফ ইউজের কোনো কালেকশন দেখান নাই। ব্যবসায়ীদের একটা ইনফর্ম করে দিছেন।
জি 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 এই ক্ষেত্রে যারা একদম নিউ, যারা ছাত্র স্টুডেন্ট যারা আসবে তারা এই সুযোগ কাজে লাগাতে পারবে। আলহামদুলিল্লাহ ভাই, এতক্ষণ আপনাদেরকে যেগুলো থ্রি পিস দেখাইছি, যেহেতু আমাদের শুধু থ্রি পিস না, আমাদের বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, লেহেঙ্গা দেখেন অহরহ ডিজাইন। যেহেতু আমাদের গুডাউন ভিজিট করছেন মাশাল্লাহ, আমাদের লেহেঙ্গাগুলো দেখেন, সবগুলা লেহেঙ্গা পাবেন দেখার মতো ভাই। একটা লেহেঙ্গা খুলে দেখাই, না না দেখালে বুঝতে পারবেন না আমাদের কোয়ালিটি কেমন। যেগুলা লেহেঙ্গা আপনাদেরকে দেখাচ্ছি এগুলা মার্কেট প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
কারণ হচ্ছে কি এটা হচ্ছে বাটা বাটা অ্যাপেক্সের মতো একটা ব্র্যান্ড, ব্র্যান্ড মানে টপের কালেকশন, একটা লাক্সারি একটা ব্র্যান্ড, আপনারা জানেন তাই না?
আচ্ছা,
এগুলো মার্কেটে আছে ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, কিন্তু আমাদের থেকে এগুলো প্রোডাক্ট মিনিমাম আপনার দশ থেকে পনেরোর মধ্যে এগুলো পাবেন, ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এত টাকা লাভ করা যাবে একটা লেহেঙ্গা নিয়ে?
জি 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 ভাইয়া, আমরা তো সম্পূর্ণ মাদার হোলসেলার, আমরা তো এত বেশি লাভ করতে পারি না। যারা বড় বড় যাদের মল আছে তারা করবে ভাইয়া, তাদের তারা করবে। যেহেতু এই ভিডিওটা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় দেখে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে ভাই বডিটা, হ্যাঁ, আর এটা হবে ওড়না।
অসাধারণ ভাই, সম্পূর্ণ ভাই। বললাম না এগুলো মার্কেট প্রাইস ভাই মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তারপরে আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা, এটা একটা ধারণা দিয়ে দিছি আমি।
এগুলোতে কি গোমর থাকে বেশি, লাভ তাই করা যায়?
জি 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 ভাই, এটা এটা একটা মলে, বড় বড় মলে যাবেন, ইস্টার্ন প্লাজা যাবেন, ঠিক আছে, আপনি একটা মিরপুর যান, সাধারণত বেনারসি পল্লী যান, এগুলার রেট থাকবে আপনার মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। এখন এগুলা পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে এগুলা।
তার মানে চাইলেই ব্যবসা সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ টপেট কালেকশন যেটা বলে সেটাই, আমরা যেহেতু প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আজকে কি ব্যবসাতে লাভ করার একটা সুযোগ দিচ্ছেন?
এটা ভাই আল্লাহর রহমত, আমরা সব সময় টপেট কালেকশন প্রতি বছর পূজার সময় একবার দিয়ে যায়, আজকেও দিচ্ছে।
আচ্ছা,
এটা দেখেন বডিটা ভাইয়া, হ্যাঁ, আর এটা ওড়না দেখেন ভাইয়া। ভাই একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব না, ভিডিওটা বড় করলে কি হয় কাস্টমার দেখে না, কিন্তু এই ভিডিওটা যারা না দেখবেন তারা অনেক কিছু মিস করবেন ভাইয়া।
শুধু মিস নাকি লসও হবে?
জি, লস তো এটা আমি বলবো না, লস লাভ একমাত্র আল্লাহর উপরে রাখছে, কিন্তু আমি এতটুকু বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের অবশ্যই খেয়াল করবেন, যদি কোনো ব্র্যান্ডিং প্রোডাক্ট নিতে হয়, কোনো ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে হয়, অবশ্যই ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন টপ এইট কালেকশনে চলে আসবেন। আর আমাদের অবশ্যই ইউনিফর্ম লাল টি শার্ট, প্রতারিত হবেন না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। টপ এইট কালেকশন মানে যার একটা লাক্সারি একটা ব্র্যান্ড, লাল টি শার্ট যখনই আসবেন কেনাকাটা করবেন তখন লাল টি শার্টটা অবশ্যই আপনারা দেখবেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা এসে ফোন দিতে পারবেন, যেহেতু আপনার গুলিস্তান থেকে গুলিস্তান এসেও ফোন দিতে পারেন, তারপরে সদরঘাটে এসেও ফোন দিতে পারেন, বাবুবাজার এসেও ফোন দিতে পারবেন। আমাদের ফোন দিবেন, আমাদের প্রতিদিন নিতে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
অনেক
আর জি, আর যার যে যে প্রোডাক্ট চয়েস হবে আপনাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে নক দিবেন, প্রত্যেকটা প্রোডাক্টের আমি রেট আপনাদেরকে জানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ ভাই, আজকে এই যে এমন একটি ধারণা ব্যবসাতে দেওয়ার জন্য যে আসলে এই পূজা উপলক্ষে চাইলে যে কেউ এখান থেকে প্রোডাক্ট কিনে ভালো ব্যবসা করতে পারবে।
জি ভাইজান, জি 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 জি।
অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসল কথা হলো কি ভাই নাদিম ভাই, আজকে তো আপনি এখন লাঞ্চের সময়, যেহেতু আমাদের এখন কাস্টমার যখন লাঞ্চের সময় হয় তখন কাস্টমার সম্পূর্ণ কমে যায়, যেহেতু আমাদের শোরুমটা দেখেন এখন লাঞ্চের সময় ভাই, ঠিক আছে।
আচ্ছা,
একটু পরে আমাদের কাস্টমার যেগুলো পরিমাণ আসবে আপনাদের দোয়া বরকতে ইনশাল্লাহ, মানে ওয়েটিং করে করে প্রোডাক্ট নেয়। কি কারণে নেয় ভাই? প্রোডাক্টের জন্য ওয়েটিং করে ভাই, আমার জন্য ওয়েট ওয়েট করে না ভাইয়া। ভালো নিবেন, ভালো কিনবেন, একমাত্র টপেট কালেকশনে আসবেন ইনশাল্লাহ আপনারা খুবই লাভবান হবেন, খুবই লাভবান হবেন, খুবই লাভবান হবেন। আজকের মতো ভাই এখানে ভিডিও শেষ করছি।
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।